আশা করি প্রিয় কামারি ভাইয়েরা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ব্র্যাকের ১০০%-এর শাহিওয়াল ষাঁড় বা বুলগুলো নিয়ে। বুলগুলোর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এছাড়া বুলগুলোর মায়ের রেকর্ড সম্পর্কেও আলোচনা করব। এছাড়া কোন বুলগুলো থেকে সব সময় ভালো বাচ্চা আসতেছে এই নিয়েও আলোচনা করব। আমরা প্রথমেই আলোচনা করব বুলগুলোর তথ্য সম্পর্কে এবং পরবর্তীতে আলোচনা করব কোন বুল থেকে সবচেয়ে ভালো বাচ্চা আসতেছে। দেখেন, ষাঁড়ের নাম হলো সান্ডি, এর বুল নাম্বার হলো 266। এর জন্ম তারিখ 9/11/2016, জাতে শাহিওয়াল 100% এবং এর প্রাপ্তি উৎস হলো doctor Kehar Singh institute and agriculture farm, Muktsar, Punjab, Bharat. এটি ভারত থেকে আনা হয়েছে। এর দৈহিক ওজন 542 কেজি। এর মায়ের রেকর্ড হলো গড়ে দৈনিক দুধ উৎপাদন 16.8 লিটার, দুধ উৎপাদন কাল হলো 280 দিন। এই ষাঁড়ের নাম হলো স্প্রিং। এর বুল নাম্বার হলো 267। এর জন্ম তারিখ 2/1/2017। এটিও ভারত থেকে আনা হয়েছে। এর দৈহিক ওজন 554 কেজি। এর মায়ের রেকর্ড হলো গড়ে দৈনিক দুধ উৎপাদন 16 লিটার, দুধ উৎপাদন কাল হলো 280 দিন। এই বুলটির নাম হলো স্পাইডার। এর বুল নাম্বার হলো 268। জন্ম তারিখ 9/7/2017। এটিও ভারত থেকে আনা হয়েছে। এর দৈহিক ওজন 567 কেজি। এর মায়ের রেকর্ড হলো 15.35 লিটার, দুধ উৎপাদন কাল হলো 280 দিন। এই ষাঁড়টির নাম হলো স্নু। এর বুল নাম্বার হলো 269। জন্ম তারিখ 1/8/2017। এটিও ভারত থেকে আনা হয়েছে। এর মায়ের রেকর্ড হলো গড়ে দুধ উৎপাদন 15.35 লিটার, দুধ উৎপাদন কাল হলো 280 দিন। এই ষাঁড়টির নাম হলো স্টাক। এর বুল নাম্বার হলো 270। এটিও ভারত থেকে আনা হয়েছে। এর দৈহিক ওজন 517 কেজি। এর মায়ের রেকর্ড হলো গড়ে দৈনিক দুধ উৎপাদন 21.5 লিটার। এই ষাঁড়টির নাম হলো স্কট। এর বুল নাম্বার হলো 271।
জন্ম তারিখ 3/3/2018। এটিও ভারত থেকে আনা হয়েছে। দৈহিক ওজন 524 কেজি। এর মায়ের রেকর্ড হলো গড়ে দৈনিক দুধ উৎপাদন 21.14 লিটার, দুধ উৎপাদনকাল 280 দিন। এই ষাঁড়টির নাম হলো স্ট্রাইকার। এর বুল নাম্বার 272। জন্ম তারিখ 8/3/2018। এটিও ইন্ডিয়া থেকে আনা হয়েছে। এর দৈহিক ওজন 453 কেজি। এর মায়ের রেকর্ড হলো এটি গড়ে দৈনিক দুধ উৎপাদন 22.14 লিটার, দুধ উৎপাদনকাল 280 দিন। এই ষাঁড়টির নাম হলো সিলভার। এর বুল নাম্বার হলো 274। জন্ম তারিখ 26/3/2018। এটিও ভারত থেকে আনা হয়েছে। এর দৈহিক ওজন 470 কেজি। এর মায়ের রেকর্ড হলো গড়ে দৈনিক দুধ উৎপাদন 20.96 লিটার, দুধ উৎপাদনকাল 280 দিন। এই ষাঁড়টির নাম হলো সাম্বার। এর বুল নাম্বার হলো 275। এর জন্ম তারিখ হলো 1/4/2018। প্রাপ্তি উৎস হলো ভারত। দৈহিক ওজন হলো 484 কেজি। এর মায়ের রেকর্ড হলো গড়ে দৈনিক দুধ উৎপাদন 21.8 লিটার, দুধ উৎপাদনকাল 280 দিন। এই ষাঁড়টির নাম হলো সামার। এর বুল নাম্বার 276। এটিও ভারত থেকে আনা হয়েছে। দৈহিক ওজন 486 কেজি। এর মায়ের রেকর্ড হলো গড়ে দৈনিক দুধ উৎপাদন 20.78 লিটার, দুধ উৎপাদনকাল 280 দিন। এই ষাঁড়টির নাম হলো সেন্সর। এর বুল নাম্বার হলো 277। জন্ম তারিখ 15/4/2018। এর প্রাপ্তি উৎস হলো ভারত। দৈহিক ওজন হলো 477 কেজি। এর মায়ের রেকর্ড হলো 21.42 লিটার, দুধ উৎপাদনকাল 280 দিন। এই ষাঁড়টির নাম হলো স্কয়ার। এর বুল নাম্বার হলো 269। জন্ম তারিখ 7/10/18। এর প্রাপ্তি উৎস হলো ভারত। দৈহিক ওজন 504 কেজি। এর মায়ের রেকর্ড হলো গড়ে দৈনিক দুধ উৎপাদন 14.64 লিটার, দুধ উৎপাদনকাল 280 দিন। এই ষাঁড়টির নাম হলো সিন্ধু। এর বুল নাম্বার হলো 284। এর জন্ম তারিখ 23/9/2016। প্রাপ্তি উৎস হলো ভারত। দৈহিক ওজন হলো 504।
এর মায়ের রেকর্ড হলো গড়ে দৈনিক দুধ উৎপাদন 21.44 লিটার। এই পর্যন্ত যতগুলো ষাঁড় বা বুল নিয়ে আলোচনা করলাম সবগুলোই ব্র্যাকের ১০০%-এর শাহিওয়াল বুল। এই বুলগুলো থেকে সবসময়ই ভালো বাচ্চা আসতেছে। এরপরও অনেকের মনে প্রশ্ন যে কোন বুল থেকে সব সময় ভালো বাচ্চা আসতেছে। আসলে সবগুলো থেকেই ভালো বাচ্চা আসতেছে। এরপরও আমার জানা মতে 269, 272, 276, 279 নম্বরের বুলগুলো থেকে সবসময় ভালো বাচ্চা আসতেছে। তাই আপনারা আপনার গাভী যদি হিটে আসে তাহলে আপনার গাভীকে এই নাম্বারের বুলগুলো দিতে পারেন, তাহলে অবশ্যই আপনার গাভী থেকে ভালো বাচ্চা আসবে। এছাড়া ও ব্র্যাকের আরও ১০০%-এর শাহিওয়াল ষাঁড় বা বুলগুলো রয়েছে, ওই বুলগুলো নিয়ে আরেকটি ভিডিও করব। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন।